সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার স্থানীয় যুবকদের উদ্যোগে গড়ে তোলা আমজনতার হোটেল। দুমাস আগে বেলকুচি উপজেলার মুকুন্দগাতি এলাকার স্থানীয় যুবকদের পাশে আছি সংগঠনের আয়োজনে হতদরিদ্র ও দিনমজুর মানুষদের জন্য বিনামূল্যে দুপুরের খাবার খাওয়ানোর জন্যই এই হোটেল। আমজনতার হোটেলে সপ্তাহে দুদিন বিনা পয়সায় নানা পদের খাবার খাওয়ানো হয়। আর এজন্য সকাল থেকে চলে রান্নার আয়োজন। নানা পদে রান্নার কাজে ব্যস্ত সবাই। কেউ তরকারি ও মাংস কাটছেন, আবার কেউ মশলা তৈরির পাশাপাশি চুলায় রান্না করার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে ব্যস্ত। মেহমানদারের রীতিমতো মহা আয়োজন চলছে। আমজনতার হোটেলের গ্রাহকদের দুপুরের খাবারের জন্যই নানা পদের খাবার রান্না। রান্নার কাজে নিয়োজিত বাবুর্চিরা জানান, বিনা পয়সায় এই হোটেলে যে কেউ খাবার খেতে পারেন। এমন মহৎ কাজের সাথে যুক্ত হতে পেরে আনন্দিত তারাও। এজন্য কোনো পারিশ্রমিক নেন না তারা।
আমরা এখানে আমজনতার একটা হোটেল খুলছি। এখানে মনে করেন আমরা তিনজন বাবুর্চি আছি। আমরা এখানে এই তারা বাজার ঘাট করে নিয়ে এসে দেয়, আমরা কোটা বাছা করি, বাটা কষা সব কিছু আমরা এখানেই করি। এর জন্য আমরা কোনো পারিশ্রমিক নেই না।
এরা বাজার করে আনে, আমরা কোটা বাছা করি, রান্না বান্না করি, মুরগি, খাসির মাংস, ডাউল, সবজি সব কিছু আমরা পাক করি। দুপুর বেলায় মনে করেন যে আমরা পাক শাক করে না টেবিলে দিয়ে অনেক গরিব মানুষ আইসে, তারপর খাওয়া দাওয়া করে থুয়ে আমরা চলে যাই।
দুপুর একটা, আমজনতার হোটেলের চেয়ার, টেবিল, প্লেট, গ্লাস সব প্রস্তুত করছেন স্বেচ্ছাসেবকরা। অন্যদিকে ভাত, ডাল, মুরগির মাংস, তরকারি সবকিছু রান্না শেষে এক এক করে বিভিন্ন পাত্রে এনে টেবিলে সাজিয়ে রাখছেন পাশে আছি সংগঠনের কর্মীরা। দেড়টা বাজতে না বাজতে আমজনতার হোটেলে খাবার খেতে এক এক করে আসতে শুরু করে হতদরিদ্র শিশু, শ্রমিক, দিনমজুর মানুষেরা। সংগঠনের কর্মী বাহিনী খাবার খেতে আসা সবাইকে নির্দিষ্ট আসনে বসিয়ে দেন। এবার খাবার পরিবেশনের পালা। প্রথমে ভাত আর ডাল, তারপর মুরগির মাংস তরকারি। পেট ভরে দুপুরের খাবার খান তারা। হতদরিদ্র ও দিনমজুররা জানান, সপ্তাহে অন্তত দুদিন বিনা পয়সায় ভালো খাবার খেতে পারছেন। আমজনতার হোটেলে স্বেচ্ছাসেবকদের আপ্যায়নে খুশি খেতে আসা মানুষগুলো।
আমরা মাগনা মানে দুই সপ্তাহে দুই দিন খাইতে আছি, তা টাকা লাগতেছে না।
প্রতি সপ্তাহে দুদিন করে আমরা খাইতে পারি। এই আমরা জনগণ নিয়ে গরিব মানুষ, ভ্যান রিক্সাওয়ালা, সব শ্রমিক, গরিব দুঃখী রয়েছে এখানে বেশ সুন্দর সপ্তাহে দুদিন করে আমরা খাইতে পারি।
আম জনতার হোটেল বেলকুচি, আমরা অসহায় গরিব মানুষ, কিছু খাইতে পারি না। সপ্তাহে দুই দিন এখানে আমরা খাইতে পারি বিনামূল্যে। এই জন্য আপনাদের সবাইকে, যারা এই আয়োজন করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
খাইলাম এখানে মুরগির মাংস, সবজি এবং তো আরও ডাউল সব কিছুই খাইলাম, পেট ভরে খাইছি, খুব ভালো লাগলো।
রিক্সা চালাই, অনেক সময় হয়তো দুপুরে খাইতে যেতে পারি না, হয়তো মনে করেন চা বিস্কুট রুটি খাই, হয়তো এক গ্লাস পানি খাই পানি খাই হয়তো কামাই কাজে এখন কম। আমরা এই মুহূর্তে এই ভাইদের উসিলায় আমরা মাগনা খাবার পাচ্ছি।
স্থানীয় যুবকদের এমন মহতি উদ্যোগে খুশি এলাকাবাসীও। যুবকদের উদ্যোগে গড়ে তোলা বিনা পয়সার হোটেলের আয়োজকদের উৎসাহ দানে নানাভাবে সাহায্য করে থাকেন তারাও।
তারা এক মুঠো খাইতে পারতেছে, দুপুরে ভালো মতো খাইতে পারতেছে। তারপরে আমরাও যতটুকু পারি এলাকার পক্ষ থেকে আমরাও কিছু সহযোগিতা করতেছি।
এখানে আশেপাশে যারা আছে তারা দুপুরে অনেকেই ঠিকমতো মানে খাওয়া দাওয়ার সমস্যা হয়, সেই ক্ষেত্রে এখানে এটা করার পরে মানে এলাকার আশেপাশের লোকজনের খুব উপকার হচ্ছে এখানে।
যুবক ছেলেরা সহযোগিতা করে এলাকা লোকজন সবাই এখানে আসে, এমনকি রিক্সা ভ্যানওয়ালারা যারা চালক গাড়ি চালায় তারা এসে এখানে খাওয়া দাওয়া করে।
পাশে আছে সংগঠনের কর্মীরা জানান, হাড়ভাঙা পরিশ্রমের পর দুপুরে একবেলা পেট ভরে ভালো খাবার খেতে পারেন না দিনমজুররা। তাদের কথা চিন্তা করেই এমন উদ্যোগ গ্রহণ করেছেন তারা।
আমাদের বর্তমানে যে কার্যক্রমগুলো হচ্ছে সেটা হচ্ছে আমরা সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার আমরা দুপুর দুইটা থেকে চারটা পর্যন্ত মানুষদেরকে খাবার দিচ্ছি। বিশেষ করে এখানে আমাদের টার্গেটের জায়গা যেটা, সেটা হচ্ছে যে যাতে করে মানুষ উন্নত মানের খাবার থেকে মানে খাবার পরিবেশন করা যায় এবং মানুষ উন্নত মানের খাবার পায়। সেক্ষেত্রে আমরা এক একদিন পোলাও, মুরগির মাংস, তারপরে হচ্ছে খাসির মাংস, তারপর সবজি, বুটের ডালের লটপটি, এই ধরনের আমরা চেষ্টা করি যেন উন্নত মানের খাবারগুলো মানুষ পায়।
নিম্ন আয় এবং প্রান্তজনদের জন্য আমাদের এই মূলত এই হোটেলটা, এবং এখানে আপনি চাইলে যে কেউ আসতে পারে এবং সকলের জন্য এই, এই হোটেলটা উন্মুক্ত। এবং একই টেবিলে যাতে হিন্দু মুসলমান সকল শ্রেণীর পেশার মানুষ যাতে একসঙ্গে এক টেবিলে বসে খেতে পারে এবং আমাদের যাতে একটা ভ্রাতৃত্ব একটা তৈরি হয়, এই জন্য আমাদের আসলে মূলত এই আয়োজনটা।
আমজনতার হোটেলে প্রতি সোমবার ও শুক্রবার প্রায় চারশো থেকে পাঁচশো অসহায় ও দিনমজুর মানুষদের বিনামূল্যে দুপুরের খাবার খাওয়ানো হয়। ভবিষ্যতে সপ্তাহে প্রতিদিনই এসব মানুষদের খাওয়ানোর পরিকল্পনা রয়েছে বলে জানান সংগঠনের কর্মীরা। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, সিরাজগঞ্জ।